আজকের যে কাবাডি খেলাটি, এটা আসলে আপনারা জানেন খুবই একটা গ্রামীণ সংস্কৃতির নিজস্ব বলা যায়। এখানে দীর্ঘদিন ধরে আমাদের একটা ঐতিহ্য, আমরা পূর্ব থেকে আমাদের পূর্বপুরুষরা থেকে শুরু করে আমরা এই খেলার সাথে বহুদিন ধরে আমরা সম্পৃক্ত আছি। এই খেলাটি গ্রামীণ পর্যায়ের জনগণের মানুষের খুবই একটা প্রাণে নাড়া দেয় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমি যেটা বলবো, জামালপুরের মেয়েরা, আমি মেয়েদের খেলাটি দেখলাম, এখানে ছেলেরাও আছে, তারা কিন্তু খেলার ক্ষেত্রে তাদের কি বলবো সাফল্য এবং কৃতিত্ব অসাধারণ। সারা দেশে তাদেরকে চেনে, খেলার জগতে জামালপুর বিখ্যাত এবং জামালপুরে এই খেলাটা অব্যাহত থাকুক এবং সবাই যেন আরো বেশি সক্রিয় অংশগ্রহণ করে, এটা আমরা চাই।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
তারুণ্যের উৎসবের অংশ হিসেবে এটি যেমন করা হচ্ছে, পাশাপাশি আমরা জানি ফুটবল এবং ক্রিকেটের জনপ্রিয়তার কাছে আমাদের ন্যাশনাল খেলা, আমাদের স্থানীয় খেলাগুলো যেভাবে হারিয়ে হারিয়ে যাচ্ছে, তারই সেটি একটা অংশ যে এখানে কাবাডি, এই যে অনূর্ধ্ব আঠারো কাবাডি এবং হ্যান্ডবল প্রতিযোগিতা, যেটি আসলে জামালপুর জেলা আসলে খেলাধুলা সবসময় অগ্রগামী অগ্রগামী ছিল, এখনও হয়তো এর মাধ্যমে জামালপুর জেলা খেলাধুলা আবার এগিয়ে যাবে ইনশাল্লাহ। এখানে যারা খেলাধুলার সাথে জেলা প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যারা জড়িত আছে, আমার মনে হয় তাদের প্রচেষ্টা অত্যন্ত সুন্দর এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা তরুণদেরকে যেভাবে সঠিক পথে পথ দেখাতে পারবো, পাশাপাশি তাদের শারীরিক মানসিক গঠনে, তাদের সুস্থ মন গঠনে আমরা ইনশাল্লাহ কন্ট্রিবিউট করতে পারবো।
আপনারা জানেন যে সারা দেশেই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ কাবাডি ফেডারেশনের এই উদ্যোগে এই আজকের এই আয়োজন। আজকের এই সহযোগিতা আমাদের আজকে যে ভেন্যু হচ্ছে শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে, এবং সংশ্লিষ্ট আমাদের প্রতিটি উপজেলা থেকেই টিম এসেছে, বালক এবং বালিকা। আমাদের এই খেলার মধ্যে দিয়ে আমরা বিভাগীয় পর্যায়ে একটি জেলা টিম গঠন করে নিয়ে যাব এবং বিভাগীয় প্রতিনিধিত্ব করব।